ঈদে সাজেকে রিসোর্ট কটেজে আগাম বুকিং তেমন নেই, মালিকদের দুশ্চিন্তা। ঈদ ও সাপ্তাহিক ছুটিতে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা সাজেক ইউনিয়নের সাজেক ভ্যালিতে এবার রিসোর্ট কটেজের আগাম কক্ষ বুকিং তেমন নেই। এখন পর্যন্ত ২০ থেকে ২৫% কক্ষ বুকিং হয়েছে। অথচ অন্যান্য বছর ঈদ সামনে রেখে ১০ থেকে ১৫ দিন আগে আগাম শতভাগ কক্ষ বুকিং হয়ে যায়। এবার এমন পরিস্থিতির কারণে রিসোর্ট কটেজের মালিকেরা দুশ্চিন্তায় পড়েছেন। কর্মচারীদের বেতন ও অন্যান্য খরচ পরিশোধে লোকসানের আশঙ্কা করছেন তারা। ১৪ জুন শুক্রবার থেকে সাপ্তাহিক ছুটির সঙ্গে ঈদুল আজহার ছুটি শুরু হয়েছে। রিসোর্ট কটেজ মালিক সমিতি জানায়, ঈদ পর্যন্ত সাজেকে রিসোর্ট কটেজের বুকিং নেই বললেই চলে। এখন পর্যন্ত মাত্র ২০% কক্ষ বুকিং হয়েছে, আর ৬০% রিসোর্ট কটেজে কোনো কক্ষ ভাড়া হয়নি। এ অবস্থায় রিসোর্ট কটেজ মালিকদের দুশ্চিন্তা বাড়ছে। তাদের রিসোর্ট কটেজের কর্মকর্তা কর্মচারীদের বেতন ও অন্যান্য খরচ মেটাতে পুঁজি ব্যবহার করতে হবে বলে তারা জানিয়েছে। তবে সাপ্তাহিক ও ঈদুল আজহার ছুটির পরে ১৯, ২০ ও ২১ জুন কিছু কক্ষ বুকিং হচ্ছে। সাজেক হিলভিউ রিসোর্টের মালিক ইন্দ্রজিৎ চাকমা বলেন, এবার ঈদুল আজহার ছুটিতে রিসোর্টের এখনও কক্ষ ভাড়া হয়নি তার হোটেলে, অথচ অন্যান্য বছর আগে থেকেই আগাম বুকিং হয়ে যায়। এদিকে গত এপ্রিলে ঈদুল ফিতরের ছুটিতে সাজেক রুইলুই ভ্যালির ১১২টি রিসোর্ট কটেজের সব কক্ষ ১০ দিন আগে আগাম বুকিং হয়ে যায়। যারা বুকিং ছাড়া সাজেকে ভ্রমণ করতে যান তারা বিপাকে পড়েন। আগাম বুকিং না দিয়ে ৫ শতাধিক পর্যটক সাজেক ভ্যালিতে যান। এর মধ্যে ৩ শতাধিক পর্যটক ফিরে যান। যারা ফেরত যেতে পেরেছিলেন না তারা স্থানীয় বাসিন্দাদের বাড়িঘরে বারান্দা, অসমাপ্ত রিসোর্ট কটেজ ও রাস্তায় ঘুরে ঘুরে রাত কাটিয়েছিলেন।